নমো বুদ্ধায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ধর্মীয় ভিডিওতে। আমরা প্রত্যেকে জানি বৌদ্ধ ধর্মের যিনি প্রচারক, প্রক্ষান্তরে যাকে মানব ধর্মের প্রচারক বলা যেতে পারে, মহামতি গৌতম বুদ্ধ, যাকে পৃথিবীর মানুষ সিদ্ধার্থ হিসেবেও ব্যাপকভাবে চেনেন, তার পরিচিতি আছে। বিশেষ করে বুদ্ধত্ব লাভ করার পূর্ব জীবনে তাকে সিদ্ধার্থ হিসেবে বেশি ডাকা হতো। বুদ্ধত্ব লাভ করার পর তিনি মূলত সিদ্ধার্থর চেয়ে গৌতম হিসেবে ব্যাপকভাবে সমাদৃত হয়েছিলেন। সেই সিদ্ধার্থ গৌতম এক কথায় যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক কিংবা প্রচারক আমরা যাই বলি না কেন, তিনি একজন রাজার সন্তান ছিলেন, রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি তার জন্মের পর জ্যোতির্বিদরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি সংসার ধর্মে নিজেকে আটকে রাখতে পারবেন না, তিনি গৃহত্যাগ করবেন। কিন্তু তার যিনি পিতা রাজা শুদ্ধোদন, তিনি কোনোভাবেই চাচ্ছিলেন না তার অনেক সাধনার একমাত্র সন্তান সিদ্ধার্থ গৌতম তিনি গৃহত্যাগ করুন, সংসার ত্যাগ করুক। গৃহত্যাগ এবং সংসার ত্যাগ করে তার রাজ্যের যে উত্তরাধিকার, সেই উত্তরাধিকারকে শূন্যতায় পর্যবসিত করুক। যার কারণে সিদ্ধার্থ গৌতম যেন কোনো দুঃখ কষ্ট কখনো অনুভব করতে না পারে, উপভোগ করতে না পারে, সমস্ত ব্যবস্থা নিয়েছিলেন রাজা শুদ্ধোদন। যার কারণে সিদ্ধার্থ গৌতম খুব শৈশব বেলা থেকে দুঃখ কষ্ট কী সেটি তিনি কখনো অনুধাবন করেননি এবং বুঝতে পারেননি। যাবতীয় ব্যবস্থা সেভাবে রাখা হয়েছিল। কিন্তু একদিন তিনি নগর ভ্রমণে বের হয়েছিলেন, নগরে তিনি বেড়াতে বের হয়েছিলেন সারথি চন্দককে নিয়ে।
ছন্দক ছিল মূলত তার রথ চালনার যিনি দায়িত্বে ছিলেন, তার নাম ছিল চন্দক। চন্দককে নিয়ে যখন একদিন তিনি নগর ভ্রমণে বের হলেন, নগরে ভ্রমণ করতে করতে এক পর্যায়ে তিনি দেখলেন এমন একজন মানুষ, যেই মানুষ অত্যন্ত জীর্ণ শীর্ণ কায়া এবং দুর্বল দুর্বল শরীর নিয়ে সে পথ চলছে, লাঠির উপর ভর করে থরথর করে, যেন তার শরীরে যথেষ্ট শক্তির অভাব ছিল, যে শক্তিকে ভর করে তিনি পথ চলতে পারেন। একজন মানুষের এই অসহায়ত্ব দেখে তার শরীরটি যেন তার নিজের উপর বোঝা হচ্ছিল, সে শরীর নিয়ে যেন তিনি সম্মুখ পানে এগিয়ে যেতে পারছিলেন না। এমন দৃশ্য দেখে সারথি চন্দককে জিজ্ঞেস করলেন, চন্দক, এই যে লোক, তিনি আমাদের মতো তো একজন মানুষ, কিন্তু তিনি সুস্থ স্বাভাবিকভাবে কেন হাঁটতে পারছেন না? কেন তার শরীর কাঁপছে? কেন লাঠির উপর ভর করে তাকে পথ চলতে হচ্ছে? কেন তার শরীর কম্পমান থরথর করছে, এত দুর্বল মনে হচ্ছে? তার চোখ কুঠারাগত হয়েছে, তার শরীরের চর্ম কুচকিয়ে গেছে। তখন সারথি চন্দক বললেন যে রাজপুত্র সিদ্ধার্থ গৌতম তিনি বৃদ্ধ হয়েছেন, জরাগ্রস্ত হয়েছেন, সেজন্য মূলত তার এই অবস্থা। তখন সিদ্ধার্থ গৌতম জিজ্ঞেস করলেন, আমারও কি এরূপ বৃদ্ধ হতে হবে, জরাগ্রস্ত হতে হবে? তখন সারথি চন্দক বললেন, নিশ্চয়, শুধু আপনি আমি কেন, জগতের প্রত্যেক মানুষকে এরকম বৃদ্ধত্বের মুখোমুখি হতে হবে, জরাগ্রস্ত হতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। তখন চন্দককে বললেন, রথ ঘুরাও, চলো আজ রাজপ্রাসাদে ফিরে যায়। ফিরে গেলেন সিদ্ধার্থ গৌতম, কিন্তু বিমর্ষ মনে তিনি গভীর চিন্তায় নিমগ্ন হলেন, কেন মানুষের জীবনে জরা আসে? সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।